আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার করমু সামারো গার্ডেনর শুরুটা আমি কিভাবে করি, কিভাবে করলে আমার গেছে মনে হয় খুবই ইজি বা খুব অর্গানাইজ করি প্লান্টগুলা রুয়া যায়। আর আমলি ডেঙ্গা বা আমলি ডাটার চাষ আমি কিভাবে করি, তাও আমি আজকে এই ভিডিওর মাঝে শেয়ার করমু ইনশাল্লাহ। তো আমার সাথে থাকউক্কা আর দেখতে থাকউক্কা। তো দিস ইয়ার আমার সবগুলা বেডর যে রুটগুলা দেখতা পাররা, সবগুলা ভাঙ্গি গেছিল। ভাঙ্গার পর এখন আমি কিছুটা মেরামত করছি, মেরামত করিয়া ঠিক করি লিছি মাশাল্লাহ। আর খুবই সুন্দর অইছে, দেখতা পাররা মাঝে মাঝে পাত রাখছি, প্রত্যেকটা বেডর মাঝে মাঝে পাত রাখছি। পাত রাখার মানে অইলো গিয়া যে আমার বেডর মাটির মাঝে ফাড়া মারতাম না। বেডর মাঝে যদি আমি ফাড়া মারি, তাহলে মাটিগুলা বই যিবো, আর বইয়া মাটিগুলা শক্ত অই যিবো, জুড়জুড়ে অইতো নায়। আর ছোট্ট প্লান্টর রুটগুলা বেশি ডিপ যায় না, 10 থাকি 12 ইঞ্চি ডিপ যায়। লতানো উদ্ভিদও সেম ওরকম। আর বড় যেগুলা আছে, যেমন ধরউক্কা আপল ট্রি বা চেরি ট্রি, অলিভ ট্রি বা লেমন ট্রি, ওরকম বড় প্লান্ট যেগুলা আছে, এগুলার 14 ইঞ্চ, 15 ইঞ্চ পর্যন্ত ডিপ যায় বা আরও বেশি যায়। আর ছোট্টগুলার 10 থাকি 12 ইঞ্চি অতটুকু যায়। বা ওই যে আমরা লাউ, উরি, টমেটো, লতা বেগুন বা কাঁচামরিচ, তারপর নাগামরিচ, এরকম প্লান্টগুলার তেমন একটা রুট ডিপ যায় না, 10 থাকি 12 ইঞ্চি যায়। আর বড় প্লান্টগুলার অনেকটা ডিপ যায়। তো এর কারণে মাটিটা সব সময় লুজ রাখা লাগে, যাতে চলাচল করতে পারে রুটগুলায়। তো ওই দেখউক্কা আমার একটা বড় আপল ট্রি, এটার মাঝে প্রতি বছরও অনেক আপল ধরে, আর প্রতি বছরও আমি চাই এটা রে কাটিলতাম গাছটারে, কারণ এটায় অনেকটা ডিস্টার্ব দেয়। তো চাই যে ছোট্ট একটা প্লান্ট কর্ম করিয়া তারপর রইলিমু। তো যে বছরও থিঙ্ক করি একটা কাটতাম, ও বছরও আরও বেশি করিয়া আয় আপল। তো অনেক সুন্দর আপল ধরে মাশাল্লাহ। আর গার্ডেনটা দেখতা পাররা একবারে এমটি, কোনো জাতর কোনো প্লান্ট করা অইছে না এখনো, এখনো সব বেডগুলা খালি রইছে। তো ইনশাল্লাহ সবগুলা বেডরেও প্লান্ট দিয়া ভরমু। আর সবগুলা মোটামুটি রেডি অই গেছে, সব বেডগুলারেও মোটামুটি রেডি করি লিছি। বেডর মাঝে কম্পোস্ট বা জৈব সার সব কিছু দিয়া আর রাখি দিছি রেডি করি। এখন আনিয়া খালি প্লান্টগুলা রুইয়া দিতাম, তো খুবই সুন্দর অই যিবো, খুব তাড়াতাড়ি বড় অইবো ইনশাল্লাহ প্লান্টগুলা। এখন খালি বার চাইরাম যে মেঘ দিব, 5 দিন মেঘ দিব, তো মঙ্গলবার থাকি আরম্ভ অই যিবো, টুইসডে থাকি মেঘ শুরু অইবো। এর কারণে সবগুলা প্লান্টরে চাইরাম না যে গার্ডেনও আনিয়া নষ্ট করতাম। তো কিছুটা গুড়িয়া, যতগুলা গুড়িয়া রাখতাম পারমু, অতগুলা রুইয়া দিলাম। আর লাস্ট ইয়ার আমার লাউর মাচাটা ভাঙ্গি গেছিল, তো দিস ইয়ার চাইরাম আবার নতুন করি মেরামত করার লাগি। তো এখন দেখতা পাররা আমি এনর মাঝে ডাটা চাষ করমু, ডাটা বা আমলি ডেঙ্গা যেটারে কই আমরা সিলেটি ভাষায়।
তো আমলি ডেঙ্গা চাষ করতাম। তো আমলি ডেঙ্গা চাষ করতে অইলে প্রথমত আমি নিরাম ইনোর মাঝে কম্পোস্ট, আর একটা অইলো গি নর্মাল কম্পোস্ট, এটা আজদা যে 12 পাউন্ডে তিনটা মিলে ওরকম কম্পোস্ট। ওরকম কম্পোস্ট দিয়া আমি যে কোনো প্লান্ট রুইয়া দেই। তো খুবই সুন্দর অয় প্লান্টগুলা। তো এখন দেখতা পাররা কম্পোস্ট ছিটাইয়া দিরাম, আর কম্পোস্ট ছিটাইয়া দেওয়ার পর হুক দিয়া আমি উপর নিচ করিয়া দিলাইমু, কম্পোস্টে আর মাটিয়ে তল উপর করিয়া দিলাইমু, দিয়া পানি ছিটাই দিয়া আর ওরকম 2 দিন রাখি দিমু। আর 2 দিন পরে আমি আমার ডাটা চাষ করমু, ডাটার সিডগুলা নিয়া ছিটাইয়া দিমু, দিয়া আর ঢাকিয়া রাখি দিমু। তো কিভাবে করি দেখউক্কা। তো এখন দেখউক্কা, কম্পোস্টগুলারে আমি মিক্স করছি কিভাবে। কম্পোস্টে আর মাটিয়ে আমি খুবই সুন্দর করিয়া মিক্স করিলছি। ওরকম করার পর আমি এখন পানি দিলাইরাম। আর পানি দিয়া ওরকম 2 দিনর লাগি রাখি দিমু। 2 দিন পরে আমি ডাটা সিডগুলারে ছিটাইয়া দিমু। তো 2 দিন পরে আবার ডাইরেক্ট আনিয়া আমি ডাটা সিড দিতাম না, এর আগে আমি আবার পানি ছিটা দিমু। তারপর মাটিরে ঠালমু, ঠালা মানে অইলো গিয়া মাটিরে মিল করমু। এনো উপর নিচ আছে কিছুটা, কোনোখানো উঁচা, কোনোখানো নিচা, ওরকম রইছে। তো আজকে 2 দিন পর আবারও আপনারার লগে শেয়ার করলাম। দেখতা পাররা এনোর মাঝে আমি প্রথমত পানি দিছি, পানি ছিটাইয়া দিছি। পানি ছিটাইয়া দেওয়ার পর আমি ও হুক দিয়া সবগুলা মাটিরে মিল করমু। দেখতা পাররা কিভাবে মাটিরে টানিয়া নিয়া আমি মিল কররাম। গাত কাড়া বড়িয়া দিরাম, কোনোখানো উঁচা, কোনোখানো নিচা, কোনোখানো গাত কাড়া রইছে। তো সবগুলারে আমি সুন্দর করিয়া ঠালিয়া নিয়া তারপর ডাটা সিডগুলারে আমি ছিটাইয়া দিমু। আর ডাটা সিডগুলারে সবে বাইন দিতা জানইন না বা সবে এগুলারে ছিটাইয়া ফেলাইতা পারইন না, কারণ ই সিডগুলা খুব ছোটো থাকে আর আতর হেরেদি পড়ি যায়, আঙ্গুলর চিপা বায়দি সবগুলা সিড পড়ি যায়। তো কোনো জায়গার মাঝে বেশি অইয়া জিগজাগ অইয়া পড়ি যায়। এই জায়গার ডাটাও অনেক শক্ত হয়, এগুলা জলদি বাড়ে না। আর কোনো জায়গার মাঝে একবারে পড়ে না, পাতলা পাতলা থাকে।
তো আমি যেভাবে কররাম, এভাবে খুব ইজি আর খুব গুড ওয়ে এরকম ডাটা ছিটানি, ডাটার সিডগুলা ছিটাইয়া ফালানি। তো একটা কন্টেনারও আমি দেখতা পাররা কিছুটা মাটি নিছি, মাটি নিয়া দুই প্যাকেট ডাটা সিড আমি ছাড়রাম। আর এর মাঝে অনেকটা ডাটা সিড, কারণ দেখতা পারছইন আমি অনেক বড় একটা বেড করমু, এর কারণে বড় দুই প্যাকেট আমি সিড নিছি আর অনেকটা সিড নিছি। তো সব সিডগুলা ছাড়ার পর আমি এগুলারে বালা করি ভর্তা যেরকম মাখাইন ওরকম ভর্তার লাখান মাখাইমু। মাখাইয়া তারপর মাটির সাথে এগুলারে মিক্স করমু, মিক্স করিয়া তারপর আমি বেডের মাঝে নিয়া ছিটাইয়া দিমু। তো বালা করি ছিটাইয়া দিয়া তারপর আমি পানি ছিটা দিয়া আর কাভার করিয়া রাখমু প্লাস্টিক কাভার দিয়া। তো খুব দ্রুত সিডগুলা জার্মিনেট অই যাইবো ইনশাল্লাহ। তো পরবর্তী কোনো ভিডিওর মাঝে আমি আপনারার লগে শেয়ার করমু কিভাবে ডাটাগুলা জার্মিনেট অইলো আর কীরকম অইলো। তো তা সব কিছু আপনারার লগে শেয়ার করমু ইনশাল্লাহ। তো দেখতা পারছইন কিভাবে আমি পানি ছিটা দেই, ওরকম ফুল বেডটারে আমি ভিজাইলিমু, ভিজাইয়া তারপর একটা প্লাস্টিক কাভার দি কাভার করি রাখি দিমু। তো একটু অইলো গিয়া একটা ফেব্রিক্স কাভার। তো ফেব্রিক্স কাভার দিয়া আমি কাভার করতাম পারছি না, একটা শর্ট আছিল। তো এখন দেখউক্কা প্লাস্টিক কাভার দিয়া কাভার করিয়া আর উপরে কয়েকটা সিংলা দিয়া রাখি দিছি, যাতে তুফানে বা বাতাসে না উড়ায়। আর এবার স্ট্রবেরির ফলনটা দেখউক্কা, মাশাআল্লাহ অনেক সুন্দর অইছে, অনেক অনেক সুন্দর অইছে। আর এগুলা থাকি আর ফুলগুলা ঝরতও নায়, ফসতও নায়, স্ট্রবেরির ফুলগুলা নষ্ট হয় না। এগুলা সম্পূর্ণ স্ট্রবেরি অইবো ইনশাল্লাহ। আর এরকম স্ট্রবেরি ধরাইতে অইলে আপনারা যে ব্রাঞ্চগুলা ছাড়বো, যে নতুন নতুন যে ব্রাঞ্চ ছাড়বো, এগুলারে কাটিয়া দিলাইবা। কাটিয়া দিলাইলে যখন ফুল আইবার সময় আয়, এই সময় কাটিয়া দিলাইবা, এই সময় আর নতুন ব্রাঞ্চ নেওয়ার চেষ্টা করবা না। তো যদি কাটিয়া দিলাইন, তো ওরকম মাদার প্লান্টও থাকি খুবই সুন্দর স্ট্রবেরি ধরবো ইনশাল্লাহ। আর এগুলার মাঝে তেমন একটা খানি দেওয়া লাগে না, শুধুমাত্র পানি দেওয়া লাগে আর থোড়া অল্প কিছু ভিটামিন দিলাইলেও অই যায়, আর কোনো খাবার দিতে হয় না স্ট্রবেরির মাঝে। আর মিন্টও দেখউক্কা, মাশাল্লাহ অনেকটা মিন্ট অইছে।
তো এগুলা স্ট্রবেরির মতো, স্ট্রবেরি দু তিনটা প্লান্টও থাকি অনেকটা চারা হয়। আর মিন্টও ওরকম দু তিনটা প্লান্টও থাকি অনেকটা প্লান্ট হয়ে যায়। আর একটা হইল গিয়া জাত হইল গিয়া বেনানা মিন্ট। আর একটা জাত খুবই বালা আর খুব ঘ্রাণ এই মিন্টের মাঝে। তো লোকাল যারা আছেন আর ওরকম মিন্ট চাইরা বা স্ট্রবেরি প্লান্ট চাইরা, ইনশাল্লাহ আপনারা ফ্রিতে পাইবা, আমারে মেসেজ বক্সে নক করবা ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা আপনারা কাছে কিলা লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। আসসালামু আলাইকুম।